সো হ্যালো ক্লাস নাইন, তোমার জন্য আবারও নিয়ে চলে এলাম কষে দেখি এগারো পয়েন্ট এগারো রাশিবিজ্ঞানের অঙ্কগুলি। তুমি যদি রাশিবিজ্ঞান বুঝতে খুবই কম পারো, তাহলে আজকের ভিডিও পর থেকে আশা করছি তোমার রাশিবিজ্ঞানে কোনো প্রবলেম হবে না। তাহলে আজকে আমরা এক থেকে পাঁচ তক অঙ্কগুলি করব। তাহলে চলো অঙ্কের তাড়াতাড়ি সব অঙ্কগুলি বুঝে নিই। চলো তাহলে প্রথমের অঙ্কটা আমরা শুরু করি, ঠিক আছে? দেখো প্রথমের অঙ্কটি আগে পড়ে না ভালো করে। দেখো কি বলেছে, পাড়ার চল্লিশটি পরিবারের প্রত্যেকটি পরিবারের শিশুর সংখ্যা তথ্য নিচে লিখেছি। দেখো নিচে কতগুলি সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? তারপরে নিচের ছকে দেখো আমি উপরের তথ্যটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি, যার শ্রেণীগুলি হলো দুই, জিরো থেকে দুই, দুই থেকে চার ইত্যাদি। এই পরিসংখ্যা বিভাজন ছক থেকে দেখো শ্রেণীর অন্তর, শ্রেণীর দৈর্ঘ্য, শ্রেণীর পরিসংখ্যা আর শ্রেণীর সীমানা, এই অঙ্কগুলি করতে বলেছে। তাহলে দেখো তো আগে এই যে কতগুলি সংখ্যা আছে এখানের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কত দেখো তো, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে জিরো, ঠিক আছে? আর সব থেকে বড় সংখ্যা, সব থেকে বড় সংখ্যা হচ্ছে ছয়, ঠিক আছে? তাহলে দেখো এই বইয়ে কি দিয়ে আছে দেখো তো, যে দুই থেকে জিরো থেকে দুই, দুই থেকে চার, এরকম হিসাবে আমাদের লিখতে হবে। কেমন বলতো, এই যে দুই থেকে জিরো থেকে দুই, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট, ঠিক আছে? দুই থেকে চার, জিরো থেকে দুই, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট। এবার দেখো তো তোমরা বইয়ে যে অনেকগুলি সংখ্যা আছে সেখানে তাকাতো জিরো থেকে দুই, মানে জিরো থেকে দুই না লিখে এখানে তুমি ভাববে যে জিরো থেকে একের মধ্যে, যেহেতু দুই এখানে আবার রিপিট করছে তাই তো দুই না ভেবে এখানে ভাবো কি এক। জিরো থেকে একের মধ্যে কতগুলি সংখ্যা হচ্ছে দেখো তো, গোল করে দেখো এগারোটি। কতটি হচ্ছে? এগারোটি, এগারোটি সংখ্যা। আবার দেখো তো পরিসংখ্যা, আবার দুই থেকে চার মানে দুই থেকে তিনের মধ্যে, দুই থেকে তিনের মধ্যে কতগুলি পরিসংখ্যা পাওয়া যাচ্ছে ছকটার মধ্যে দেখো কতগুলি, সতেরোটি। কতগুলি? সতেরোটি। আবার ছয় থেকে পাঁচ না ভেবে ছয় থেকে চার থেকে পাঁচ, চার থেকে পাঁচ কতগুলি সংখ্যা পাওয়া যাচ্ছে দেখো তো ছকের মধ্যে নয়টি। কয়টি? নয়টি, ঠিক আছে? আবার আট থেকে সাত, ছয় থেকে আট, ছয় থেকে আটের মধ্যে কতগুলো সংখ্যা পাওয়া যাচ্ছে? ছয় থেকে আটের মধ্যে দেখো গোল সংখ্যা করো তিনটি, ঠিক আছে, তিনটি। এবার দেখো তো তোমরা টেলিমার্ক করতে জানো?
আচ্ছা দেখো টেলিমার্ক হয় এখানে এই যে এগারো আছে, এগারো টেলিমার্কটা কেমন করব, এক দুই তিন চার, ঠিক আছে। চার ঘর দেওয়ার পর এখান থেকে এই কোণ হবে পাঁচ, তাহলে এগুলো পাঁচ ঘর, ঠিক আছে। আবার এক দুই তিন চার, এই কোণ থেকে এই কোণ, তাহলে এগুলো আবার পাঁচ ঘর, পাঁচ পাঁচ দশ আর একে এগারো, ঠিক আছে। আবার দেখো এখানে কত আছে? সতেরো ঘর, আবার এক দুই তিন চার, এই কোণ থেকে এই কোণ পাঁচ, আবার এক দুই তিন চার, এই কোণ থেকে এই কোণ পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ আর পাঁচে পনেরো, ষোলো একে সতেরো, ঠিক আছে। আবার নয়টি টেলিমার্ক করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আবার তিন, তিনটে টেলিমার্ক করো, এক দুই তিন, ঠিক আছে। টেলিমার্ক তো বুঝতে পেরে গেছো। এবার দেখো শ্রেণীর সীমানা, শ্রেণীর সীমানা কি বলতো? শ্রেণীর সীমানা হচ্ছে নিম্ন আর উচ্চ, নিম্ন আর উচ্চ। তা আমাদের নিম্ন শ্রেণী কোনটা? দেখো শ্রেণীর অন্তর হচ্ছে সব থেকে যে ছোট সেটা হচ্ছে নিম্ন, তাহলে সব থেকে ছোট হচ্ছে কত? জিরো। আর এর মধ্যে সব থেকে বড় কি? দুই, তাহলে হচ্ছে দুই, উচ্চ হচ্ছে দুই। আবার সব থেকে ছোট হচ্ছে দুই, সব থেকে বড় হচ্ছে চার, মানে সব থেকে নিম্ন দুই আর সব থেকে উচ্চ হচ্ছে চার। আবার সব থেকে ছোট চার আর সব থেকে বড় ছয়, আবার কি সব থেকে ছোট ছয়, সব থেকে বড় আট, ঠিক আছে। এবার দেখো তো শ্রেণীর দৈর্ঘ্য। আচ্ছা শ্রেণীর দৈর্ঘ্য বাইর করতে গেলে কি করতে সহজ পদ্ধতি দেখো, দুই থেকে চারের মধ্যে দুই থেকে আমি যদি চার থেকে দুই বিয়োগ করি কত পাচ্ছি? দুই। আবার দেখো তো ছয় থেকে যদি আমরা আবার চার বিয়োগ করি কত পাচ্ছি? দুই। আবার দেখো তো আট থেকে যদি আমরা ছয় বিয়োগ করি কত পাচ্ছি? দুই। তাহলে সবটা কত পাওয়া যাচ্ছে? দুই। তাহলে আমাদের এটা দৈর্ঘ্য হবে দুই। জিরো থেকে দুই বিয়োগ হচ্ছে দুই, আবার চারের থেকে দুই বিয়োগ হচ্ছে দুই, চারের থেকে ছয় বিয়োগ হচ্ছে দুই, আবার ছয়ের থেকে আট বিয়োগ হচ্ছে দুই, ঠিক আছে। বুঝতে পেরে গেছো আশা করি। চলো তাহলে পরবর্তী অঙ্কতে দুই একটা চলে যাই আমরা। চলো তাহলে দেখে নাও দু নম্বর অঙ্কটি করি, ঠিক আছে। দেখো ক্লাস নাইন দু নম্বর অঙ্কটি ভালো করে পড়ো। দেখি বলছি, স্কুলের কোনো এক পরীক্ষায় চল্লিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বরের তালিকা নিচে প্রদত্ত হলো। দেখো একটি ছক দিয়ে আছে, অনেকগুলি সংখ্যা দিয়ে আছে, ঠিক আছে। তারপর নিচে কি দিয়ে আছে বলতো? এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, লাস্ট কত দিয়েছে ডট ডট করে একচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। এখানে তোমাকে লিখতে হবে কিভাবে বলতো, ওই এক থেকে দশ, এগারো থেকে কুড়ি এরকম ভাবে ছকে লিখতে হবে। তারপর নিচে কি বলে দেখো, শ্রেণীগুলি নিয়ে নম্বরগুলি একটি পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত করি। যখনই পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত করতে বলবে তখনই এই ছকটি তোমরা লিখবে। ছকটির মধ্যে কি কি হবে? শ্রেণীর অন্তর, পরিসংখ্যা, শ্রেণী সীমা, শ্রেণীর সীমানা, শ্রেণীর মধ্যমান, শ্রেণীর দৈর্ঘ্য আর পরিসংখ্যার ঘনত্ব, ঠিক আছে। তাহলে চলো এখানে দেখো বই দিয়ে আছে কেমন ভাবে আমাদের লিখতে হবে বলতো। এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, তাহলে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। লাস্ট দিয়ে আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। এবার দেখো এক থেকে দশের মধ্যে, মানে এক থেকে দশের মধ্যেই এই যে সংখ্যাগুলির মধ্যে তোমরা গোল দাগ দিয়ে আছে সেটা মিলাও, দেখো কয়টি হচ্ছে। এক থেকে দশের মধ্যে কয়টি হচ্ছে বলতো? ছয়টি। কটা পেলাম? ছয়টি। আবার দেখো এগারো থেকে কুড়ি, দেখো এগারো থেকে কুড়ির মধ্যে দেখো দাগ গোল দাগ দিয়ে আছে, দেখো কতগুলি হচ্ছে বলতো? আটটি পেলাম। আবার দেখো একুশ থেকে তিরিশ, একুশ তিরিশ, একুশ থেকে তিরিশের মধ্যে কতগুলি গোল দাগ দিয়ে আছে? এগারোটি। তোমরা বইয়ে গোল দাগ দিয়ে গোল দাগ দিয়ে দেখে নিও মিলিয়ে, ঠিক আছে। আবার কি বলো, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে কতগুলি আছে? সাতটি। আবার একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দেখো তো আটটি, ঠিক আছে। এবার দেখো শ্রেণী সীমা, শ্রেণীর সীমা করতে গেলে কি করতে হবে বলতো আমাদের? উচ্চ আবার নিম্ন। দেখো নিম্ন হচ্ছে সবসময় আমাদের এক ছোট সংখ্যাকে বলা হয় আর উচ্চ বলা হয় বড় সংখ্যাকে, তাহলে উচ্চ হচ্ছে দশ। আবার কি নিম্ন হচ্ছে এগারো, উচ্চ হচ্ছে কুড়ি, আবার নিম্ন হচ্ছে একুশ, উচ্চ তিরিশ, নিম্ন হচ্ছে একত্রিশ, উচ্চ হচ্ছে চল্লিশ, আবার নিম্ন একচল্লিশ, উচ্চ পঞ্চাশ। কিন্তু শ্রেণীর সীমানাতে লিখতে হবে আলাদা রকম। কিভাবে? এরকমই সেম কিন্তু একটু আলাদা। দেখো তো এক থেকে দশ, এক থেকে দশ, এক থেকে দশের মধ্যে এই যে একটা প্রতিবার ভাঙতে হবে। কিভাবে? এই যে একটাকে আমরা ধরো দুবার ভাঙলো, পাঁচ পাঁচ, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ একটা ধরলাম আর একটা ধরলাম কত? জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে এক না লিখে কি লিখবো? জিরো পয়েন্ট ফাইভ। এখানে কত লিখবো? দশ পয়েন্ট ফাইভ। ইয়ার যে একের পয়েন্ট দুটো ভাগ করেছিলাম সেটা এখানে একবার দিলাম, এখানে একবার দিলাম। আবার এখানে এগারো না লিখে কত লিখবো বলতো? দশ পয়েন্ট ফাইভ। এই যে একটা, সে একটা আবার দুবার ভাগ করে দিলাম, তাহলে কুড়ি পয়েন্ট ফাইভ। আবার এখানে একুশ না লিখে লিখবো কত? কুড়ি পয়েন্ট ফাইভ।
তিরিশ পয়েন্ট ফাইভ। এখানে আবার তিরিশ না একত্রিশ না লিখে লিখবো কত? তিরিশ পয়েন্ট ফাইভ, চল্লিশ পয়েন্ট ফাইভ। আবার এখানে কত লিখবো? চল্লিশ পয়েন্ট ফাইভ, এখানে লিখবো পঞ্চাশ পয়েন্ট ফাইভ। বুঝতে পেরে গেছো? এবার দেখো কি আছে, শ্রেণী মধ্যমান। আচ্ছা, মধ্যমান বাই করার সূত্র কি বলতো? উচ্চ শ্রেণী সীমা প্লাস নিম্ন শ্রেণী সীমা প্লাস উচ্চ শ্রেণী সীমা বাই দুই, মানে বড় আর ছোট এই দুটো যোগ করে পরে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো এক দশ দুই দিয়ে ভাগ, এক আর দশে কত হচ্ছে এগারো, দুই দিয়ে ভাগ, যদি এগারোকে আমরা দুই দিয়ে ভাগ করি পাঁচ দুগুণে দশ, এক, ঠিক আছে, দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে বলতো? জিরো এ ফাইভ পয়েন্ট টু, ঠিক আছে। আবার দেখো এগারো কুড়ি, এগারো প্লাস কুড়ি, এগারো প্লাস কুড়িকে আবার কত হচ্ছে? দুই দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে এগারো কুড়ি, দাঁড়া হচ্ছে কুড়ি এগারো, ঠিক আছে, এক তিন, কত দিয়ে ভাগ করবো? দুই দিয়ে, দুই একে দুই, এক এক, পাঁচ দুগুণে দশ, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হলো? পনেরো পয়েন্ট ফাইভ, পনেরো পয়েন্ট ফাইভ। তারপরটা করো আবার একুশ তিরিশ, তিরিশ একুশ, এক চার, ঠিক আছে, কত দিয়ে ভাগ করবো? দুই দিয়ে, ঠিক আছে, দুই দুগুণে চার, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে বলতো? টু পয়েন্ট ফাইভ। এরকম করতে পারো, ঠিক আছে। একুশ আর দশ, একুশ আর দশ তিরিশ, এক দুই তিন, সরি একটু ভুল হয়েছে, সরি সরি সরি। দেখো একুশ আর দশ কত হয় বলতো? এক পাঁচ একান্ন। তাহলে একান্নকে যদি দুই দিয়ে ভাগ করি, দুই দুগুণে চার, এক এক, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হয়েছে বলতো? পঁচিশ পয়েন্ট ফাইভ, পঁচিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
তারপরটা আবার দেখো একত্রিশ আর চল্লিশ, চল্লিশ আর একত্রিশ, এক সাত, ঠিক আছে। আবার দুই দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, এক এক, পাঁচ দুগুণে দশ, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আবার দেখো একচল্লিশকে পঞ্চাশ দিয়ে, একচল্লিশকে পঞ্চাশ দিয়ে দুটাই যোগ করো, এক পাঁচ নয়, দুই দিয়ে চার দুগুণে আট, এক এক, পাঁচ দুগুণে দশ, এক দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ, পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এবার কি আছে বলতো শ্রেণীর দৈর্ঘ্য, ঠিক আছে। এবার শ্রেণীর দৈর্ঘ্য, শ্রেণীর দৈর্ঘ্য বলতো কত কত আসবে? দেখো বলছি ভালো করে দেখে নাও, শ্রেণীর দৈর্ঘ্য আমাদের কত কত আসবে। দেখো এখানে দিয়ে যেহেতু আছে এক থেকে দশ, নাহলে বই না দেখে এখানে তোমরা করতে পারো। কি বলতো, এই যে এইটা কুড়ি থেকে দশ বিয়োগ করো, কত হচ্ছে দশ। আবার দেখো তিরিশ থেকে কুড়ি বিয়োগ করো, কত হচ্ছে দশ। দেখো এগুলো সবগুলো যদি বিয়োগ করে যদি বিয়োগ করে যাও তাহলে দশ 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 বার হবে, তাহলে আমাদের শ্রেণীর দৈর্ঘ্য প্রতিটা কত হবে দশ, ঠিক আছে। এবার পরিসংখ্যার ঘনত্ব, পরিসংখ্যার ঘনত্ব কি বলতো? পরিসংখ্যার ঘনত্ব হচ্ছে, পরিসংখ্যার ঘনত্ব দেখো এই পরিসংখ্যার সঙ্গে পরিসংখ্যার ঘনত্ব তোমার ভাগ করতে হবে, পরিসংখ্যার সঙ্গে পরিসংখ্যার ঘনত্ব ভাগ করতে হবে। দেখো বইয়ের সূত্র তো দেওয়া আছে, তোমরা তোমার পেজ নম্বর একশো চুয়ান্ন পেজে দেখে নাও। শ্রেণী পরিসংখ্যার ঘনত্ব কি আছে, উক্ত পরিসংখ্যা, এই যে উক্ত, এটাকে বলা হয় উক্ত পরিসংখ্যা বাই শ্রেণীর দৈর্ঘ্য, বাই শ্রেণীর দৈর্ঘ্য, এই দুটাই ভাগ করতে হবে, ঠিক আছে। তো উক্ত পরিসংখ্যা শ্রেণীর দৈর্ঘ্যকে ভাগ করতে হবে, কেমন ভাগটা করতে হবে, ছয়কে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে দশমিক দিয়ে শূন্য, ছ দশে ষাট, কত হলো জিরো পয়েন্ট সিক্স, এরকম ভাবে ভাগটা করতে পারো, ঠিক আছে। আবার কথা আছে আটকে দশ দিয়ে ভাগ, দশমিক দিয়ে শূন্য, আট দশে আশি, কত হচ্ছে জিরো পয়েন্ট এইট, ঠিক আছে। এরকম ভাবে করতে পারো। তারপর ডাইরেক্ট, ঠিক আছে, ভাগটা করে নাও আস্তে আস্তে। তারপর কথা হচ্ছে এগারো, ঠিক আছে, এগারোকে করলে হবে, না করলে না, ডাইরেক্ট করে নাও। দশের সঙ্গে এগারো যদি ভাগ করো এক পয়েন্ট এক হয়, আবার সাতের সঙ্গে দশকে ভাগ করলে জিরো পয়েন্ট সেভেন হয়, ঠিক আছে। আবার এইটের সঙ্গে দশ ভাগ করলে জিরো পয়েন্ট এইট হয়, ঠিক আছে। তোমরা আবার সবথেকে লাস্ট একটা মনে রাখবে কি, এইখানে তোমরা মোট একটা করে নেবে, ঠিক আছে। এইগুলি সবগুলো যোগ যোগ করে যদি চল্লিশ বার হয় তাহলে জানবে তোমাদের যে ছকগুলি গোল গোল করে টেনেছো তাহলে অঙ্ক ঠিক হবে, নাহলে অঙ্কটি পুরোটাই ভুল যাবে, ঠিক আছে। দেখে নাও অঙ্কটি। চলো তাহলে তিন নম্বর অঙ্কটা করে নি। তিন নম্বর অঙ্কটা ভালো করে পড়ে নাও। দেখো কি বলেছে, একটি ঝুড়িতে অনেকগুলি কমলা লেবু রাখা আছে। এই এক ঝুড়িতে কমলা লেবু থেকে লক্ষ্যহীনভাবে চল্লিশটি কমলা লেবুতে নিয়ে তাদের ওজন গ্রাম নিচে লিখেছি। দেখো ছক দিয়ে আছে, ওই অনেকগুলি সংখ্যা দিয়ে আছে, পরিসংখ্যা, ঠিক আছে। আবার নিচে লেখা আছে কি, এবার আমি উপরের তথ্য একটি পরিসংখ্যা বিভাজন ছক এবং একটি ক্ষুদ্রতর সূচক ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। যখনই সূচক ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন ছক করতে বলবে তখনই এই ছকটি করবে। সেই ছকটির মধ্যে কি কি থাকবে? শ্রেণী, শ্রেণীর পরিসংখ্যা, টেলিমার্ক, ক্রমযোগী পরিসংখ্যা। কিন্তু দেখো এখানে ইয়ার আগে তো দিয়েছিল দশ থেকে এক থেকে দশ, দশ থেকে এগারো এরকম ভাবে, কিন্তু এটাতে কিচ্ছু দেয়া নেই। তাহলে দেয়া যখন থাকবে না তখন দেখবে যে বইয়ের মধ্যে ওই যে পরিসংখ্যা অনেকগুলি ছক আছে, দেখো এখানের মধ্যে সবচাইতে বড় সংখ্যা কত আছে বলতো? একশো দশ। কত আছে? একশো দশ। আচ্ছা, এবার সবচাইতে ছোট সংখ্যা কত আছে দেখো তো? তিরিশ। কত আছে বলতো? তিরিশ। তাহলে একশো দশ থেকে আমরা তিরিশ বিয়োগ করব, কত আছে বলতো? আশি। কত হচ্ছে? আশি। তাহলে আশিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি, ধরো, ঠিক আছে, আশি, ধরো আশি, তো আশি একটি সংখ্যার মান হচ্ছে আট ধরো, ঠিক আছে। আশিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে? আট দশে আশি। তাহলে একটি ঘরের মান আমাদের গ্যাপ কত পাচ্ছি? দশ। তাহলে ধরো এখানে আমরা যে গ্যাপটি দেবো সেই গ্যাপটি কেমন দেবো বলতো? তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, ঠিক আছে, এরকম ভাবে গ্যাপ দেবো। চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, একশো থেকে একশো দশ, ঠিক আছে। এবার দেখো কি করব, এবারে তিরিশ থেকে চল্লিশ, মানে তিরিশ থেকে চল্লিশ না ধরে তিরিশ থেকে উনচল্লিশ, ঠিক আছে, তিরিশ থেকে উনচল্লিশ। দেখো এই ছকটির মধ্যে কতগুলি গোল দাগ দিলাম দেখো তো, কতগুলি হচ্ছে? চারটি, ঠিক আছে।
এবার দেখো চল্লিশ থেকে উনপঞ্চাশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ না ধরে কত ধরবে? উনপঞ্চাশ। চল্লিশ থেকে উনপঞ্চাশ মধ্যে দেখো তো কতগুলি দাগ দিয়ে আছে, গোল করে তোমরা গোল দাগ দাও, কটি আছে? ছয়টি। কয়টি আছে? ছয়টি। এবার আবার দেখো পঞ্চাশ থেকে ষাট না ধরে কত ধরবো? উনষাট। কতগুলি আছে দেখো তো গোল দাগ দিয়ে? তিনটি। আবার দেখো ষাট থেকে সত্তর কতগুলি গোল দাগ দিয়ে আছে দেখো তো? চারটি। আবার সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি, আশি না ধরে উনআশি, সত্তর থেকে উনআশি, ঠিক আছে, কতগুলি গোল দাগ দিয়ে আছে দেখো তো সত্তর থেকে উনআশির মধ্যে? আটটি। কটি? আটটি, ঠিক আছে। আবার আশি থেকে উননব্বই, আশি থেকে উননব্বই এর মধ্যে কত দাগ দিয়ে আছে দেখো তো গোল দাগ? সাতটি, ঠিক আছে। আবার নব্বই থেকে একশো কতগুলি আছে বলতো? তিনটি। আবার একশো থেকে একশো দশ তিনটি। আবার এখানে একটা লিখতে হবে একশো দশ থেকে একশো কুড়ি, এখানে কটি আছে? দুটি, ঠিক আছে। দেখো এটা সবসময় বরাবর বলছি, এই যে নব্বই থেকে একশো না ধরে কত ধরবে? নিরানব্বই। আবার একশো থেকে একশো উনিশ, এখানে একশো দশ থেকে একশো, ঠিক আছে, এটা সরি এখানে ধরবে একশো থেকে একশো নয়, আবার এখানে একশো থেকে একশো উনিশ, এরকম ভাবে ধরবে, পুরোপুরি ধরবে না। যেমন তিরিশ থেকে চল্লিশ ধরবে না, তিরিশ থেকে উনচল্লিশ ধরবে, তিরিশ থেকে উনচল্লিশের মধ্যে পেলাম কটা? চারটি ঘর। চল্লিশ থেকে পঞ্চাশ না ধরে কত ধরবে? উনপঞ্চাশ, তার মধ্যে কতগুলো সংখ্যা দেখো খুঁজে পাচ্ছি? ছয়টি, এরকম ভাবে। এবার টেলিমার্ক তো তোমাদের করতে শিখালাম, আবার দেখো টেলিমার্ক হচ্ছে কি চারটি, তাহলে এক দুই তিন চার, ঠিক আছে, চারটি, আবার ছটি আছে, এক দুই তিন চার পাঁচ, এক ছটি, আবার তিনটি, এক দুই তিন চার, এক দুই তিন চার আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় কে সাত, আবার তিনটি, এক দুই তিন, আবার এক দুই তিন, আবার এক এক দুই। এটা করার আগে তোমরা আগে এখানে মোটটা করে নিও, ঠিক আছে। মোট দেখো বইতে দিয়ে আছে কত বলতো? মোট তিনেরটা দেখো বলে দিয়ে আছে চল্লিশটি। এটা সবগুলো গুণে তোমাদের যদি চল্লিশটি বার হয়, জানবে ছকটি যতগুলো গুনেছো গোল দাগ দিয়ে দিয়ে, তাহলে ঠিক আছে। যদি চল্লিশটা প্রথমে না বার হয় ভালো করে গুনিয়ে নেওয়া, ভুল আছে না হলে, ঠিক আছে। এবার দেখো ক্রমযোগী পরিসংখ্যা ছক কিভাবে করব। চার আছে, প্রথমে আমরা কত লিখবো? চার লিখবো। প্রথম কত লিখবো বলতো? দেখো চার, চারের সঙ্গে প্রথমে আমরা কত লিখবো? চার, তারপরে চারের সঙ্গে ছয় যোগ, চারের ছয়ে দশ, ঠিক আছে। আবার কি করব? এই দশ, দশের সঙ্গে আবার কত যোগ করব? তিন, দশ আর তিনে তেরো, তেরোর সঙ্গে আবার কত যোগ করবো বলতো? চার, তেরো আর চার সতেরো, সতেরোর সঙ্গে আবার যোগ করবো কত বলতো? আট। ঠিক আছে, সতেরো আটে কত হচ্ছে? পঁচিশ, পঁচিশের সঙ্গে আবার কত যোগ করবো বলতো? সাত। ঠিক আছে, পঁচিশের সঙ্গে সাত যোগ করলে কত হচ্ছে? বত্রিশ। আবার বত্রিশ সঙ্গে কত যোগ করবো বলতো? তিন, কত হচ্ছে বলতো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের সঙ্গে আবার কত যোগ করবো বলতো? তিন, এই যে তিন, কত হচ্ছে? পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, আটত্রিশের সঙ্গে লাস্ট কত হচ্ছে আমাদের যোগ? দুই, কত হচ্ছে? চল্লিশ। দেখো তো এই চল্লিশ আর এই চল্লিশ মিলে গেছে, দুটো যদি মিলে যায় আমাদের উত্তর সম্পূর্ণ ঠিক আছে, যদি এই দুটো না মিলে তাহলে যেন উত্তর ভুল আছে। দেখে নাও। চলো তাহলে চার দাগের নম্বরের অঙ্কটা করে নি। ঠিক আছে, দেখো অঙ্কটি পড়ে নাও ভালো করে। মিতালি ও মহিদুল গ্রামে পঁয়তাল্লিশটি বাড়ি এই মাসে ইলেকট্রিক বিলের টাকা পরিমাণ নিচে নিচে লিখল। ঠিক আছে, দেখো পরিসংখ্যা অনেকগুলি ছক দিয়ে আছে। কি বলেছে? আমি ওই তথ্যের একটি পরিসংখ্যা বিভাজন ছক তালিকা করি, পরিসংখ্যা বিভাজন ছক তালিকা করতে বলেছে। দেখো তাহলে পরিসংখ্যা পরিসংখ্যার সব থেকে বড় সংখ্যা কত আছে বলতো? সব থেকে বড় সংখ্যা দেখো খুঁজো, হ্যাঁ একশো তিরিশ। কত আছে? একশো তিরিশ। আবার ছোট সংখ্যা সব থেকে কত আছে বলতো? বাহান্ন। কত আছে বলতো? বাহান্ন। ঠিক আছে, তাহলে একশো তিরিশ আর একশো বাহান্ন যদি বিয়োগ করো কত হয়? আটাত্তর। আটাত্তর মানে ধরে দাও আশি। ঠিক আছে, তাহলে এই আট আটের সঙ্গে যদি আমরা ভাগ করি আট দশে আশি, কত হচ্ছে? দশ গ্যাপ। ঠিক আছে, দশ গ্যাপ। তাহলে এখান থেকে তোমরা লেখো পঞ্চাশ থেকে ধরো পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, নব্বই থেকে একশো, একশো থেকে একশো দশ, একশো দশ থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো তিরিশ, একশো তিরিশ থেকে একশো চল্লিশ। ঠিক আছে, একশো চল্লিশ তখন নিলে যেহেতু লাস্ট আমাদের কত আছে একশো তিরিশ, যেহেতু এক ঘর বাড়তি নিতে হবে। হ্যাঁ চলো এবারে দেখো তো ছকটা ভালো করে দেখো, ছকটা ভালো করে মিলিয়ে নাও। দেখো ওই যে পরিসংখ্যা বিভাজন ছকটি পঞ্চাশ থেকে ষাট, মানে পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে কতগুলি হচ্ছে? পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে দেখো তো কত পাচ্ছি আমাদের দুটো। ঠিক আছে, আবার ষাট থেকে উনসত্তর, ষাট থেকে উনসত্তরের মধ্যে কতগুলো পাচ্ছি দেখো তো ছটি, কটি পাচ্ছি? ছটি। ঠিক আছে, আবার দেখো সত্তর থেকে আশি, সত্তর থেকে আশির মধ্যে কটা পাচ্ছি বলতো? চারটি। ঠিক আছে, আবার ঠিক আছে আবার দেখো নব্বই থেকে উননব্বই, ইয়ে সরি আশি থেকে উননব্বই, আশি থেকে উননব্বই এর মধ্যে কটা পাচ্ছি আবার চারটি, ঠিক আছে। আবার দেখো নব্বই থেকে নিরানব্বই, নব্বই থেকে নিরানব্বই থেকে কটা পাচ্ছি বলতো সাতটি, ঠিক আছে। আবার দেখো একশো থেকে একশো নয়, একশো দশ দিয়ে আছে কিন্তু ধরতে হবে আমাদের একশো নয়, একশো থেকে থেকে একশো নয়ের মধ্যে কটা পাচ্ছি বলতো সাতটি, ঠিক আছে। আবার দেখো একশো দশ, একশো দশ থেকে একশো উনিশ, একশো দশ থেকে উনিশের মধ্যে কটা পাচ্ছি ছয়টি, ঠিক আছে। আবার দেখো একশো কুড়ি, একশো কুড়ি থেকে কয়টি পাচ্ছি, একশো কুড়ি থেকে একশো উনত্রিশ, একশো উনত্রিশের মধ্যে কয়টি পাচ্ছি বলতো দুটি, কয়টি পাচ্ছি বলতো সাতটি, সরি। আর একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে কত পাচ্ছি বলতো দুটি, ঠিক আছে। এবার চলো টেলিমার্ক করো, টেলিমার্ক করো, দুই এক দুই এক দুই তিন চার পাঁচ এক ছয়, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার এক দুই তিন চার পাঁচ ছয় কে সাত, আবার ছয়, এক দুই তিন চার পাঁচ এক ছয়, আবার সাত, এক দুই তিন চার পাঁচ ছয় কে সাত, লাস্টে এক একে দুই, ঠিক আছে। এখানে মোট আমাদের দিয়ে আছে কত বলতো পঁয়তাল্লিশ, ঠিক আছে। চলো পাঁচ নম্বর অঙ্কটা করে নিই এবারে। চলো তাহলে পাঁচ নম্বর অঙ্কটি করে নিই আমরা। দেখো পাঁচ নম্বর অঙ্কটি ভালো করে পড়ে নাও, কি বলেছে, মারিয়া একটি হাসপাতালে তিনশো জন রোগীর বয়স নিচের ছকে লিখলো। দেখো বয়সের নিচে কি দেওয়া আছে, ছকের নিচে আমি উপরের তথ্যের বৃহত্তর সূচক ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন ছক তালিকা করতে বলছি, ঠিক আছে। তাহলে এখানে দেখো বয়স, বয়স ও বছরে কি দেওয়া আছে, বয়স দেখো বয়স ও বছরে দেখো পরিসংখ্যা বিভাজন ছক তালিকা, এই তিনটি ছক করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো বয়স ও বছর কি দেখাতো দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। কিন্তু আমরা প্রথম দিক থেকে না করে করবো কি নিচ দিক থেকে বা শেষের দিক থেকে। লাস্টে কত আছে দেখো তো ষাট থেকে সত্তর, তাই কি দেখো ষাট অথবা ষাট এর বেশি, ঠিক আছে। তারপরে কত আছে দেখো তো পঞ্চাশ, পঞ্চাশ অথবা পঞ্চাশ এর বেশি, ঠিক আছে। এরকম ভাবে ভাবে তোমরা পুরাটা লিখে নিও, আমি পুরাটা লিখছি না। তারপর কি আছে চল্লিশ অথবা চল্লিশ এর বেশি, আবার তিরিশ অথবা তিরিশ এর বেশি, আবার লাস্টে কুড়ি অথবা কুড়ি এর বেশি, লাস্টে আবার দশ, দশ অথবা দশ এর বেশি। ঠিক আছে, এটা লেখা হয়ে গেছে। এবার দেখো আবার রোগীর সংখ্যা কি আছে আশি, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, চল্লিশ, কুড়ি। এটা আমরা প্রথম দিক থেকে মানে আশি আশি চল্লিশ এটা না রেখে লিখবো কি নিচ দিক থেকে, নিচে কত আছে, লাস্টে কত আছে কুড়ি, তারপর কত আছে চল্লিশ, তারপর সত্তর, তারপর পঞ্চাশ, ফির চল্লিশ, লাস্টে আশি। ঠিক আছে, এটা লেখার পর আমরা ক্রমযোগী বৃহত্তম সূচকে কি করব, দেখো যোগ করব। কিভাবে যোগ করব? আচ্ছা, এখানে প্রথম আছে আমাদের কুড়ি, তো ষাট থেকে ষাটের মধ্যে আমাদের প্রথম লিখবো কি জিরো, ঠিক আছে। আবার ষাট থেকে প্রথম তারপর কি লিখবো কুড়ি, প্রথম আমরা জিরো লিখবো সবার প্রথম, তারপরে ষাট এ ষাটের বেশি এখানে হবে কুড়ি, ঠিক আছে। তারপর পঞ্চাশ এর পঞ্চাশের বেশি হবে কুড়ি প্লাস এই যে চল্লিশ, ঠিক আছে, কুড়ি প্লাস চল্লিশ কত হচ্ছে ষাট, ষাটের থেকে আবার সত্তর, ষাট প্লাস এই যে সত্তর, সত্তরকে যোগ করো কত হচ্ছে একশো তিরিশ, আবার একশো তিরিশকে নিয়ে আসো এখানে একশো তিরিশ বাই পঞ্চাশ, একশো তিরিশ বাই পঞ্চাশ, একশো তিরিশ প্লাস পঞ্চাশ, তাহলে একশো তিরিশকে পঞ্চাশ যোগ করলে একশো আশি, আবার একশো আশি, একশো আশিকে চল্লিশ দিয়ে যোগ করো, একশো আশিকে যদি চল্লিশ দিয়ে যোগ করো কত হয় দুশো কুড়ি, আবার দুশো কুড়িকে যোগ করো কত দিয়ে আশি দিয়ে, তাহলে কত হচ্ছে তিনশো। এবার দেখো বইয়ে দিয়ে আছে কত অলরেডি আগের থেকে রোগীর সংখ্যা মোট দিয়ে আছে কত বলতো, মোট দিয়ে আছে তিনশো। যদি আমরা যোগ করে তিনশো বার হয় তাহলে জানবে উত্তর আমাদের ঠিক আছে, আর যদি উত্তর না বার হয় তাহলে জানবে উত্তর ভুল আছে। ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমরা পাবে।